সকালটা অনেকেরই শুরু হয় আগের রাতে ভেজানো কাঁচা ছোলা খেয়ে। ছোলার গুণাগুণ কারোই অজানা নয়। উচ্চমাত্রায় প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। এতে ভিটামিন, ফাইবার, প্রোটিন তিনটিই থাকে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়া ধীর করে দেয় এবং শরীরের শর্করা শোষণ নিয়ন্ত্রণ করে। তাই রোজ ভেজানো ছোলা খাওয়া রক্তের শর্করা মাত্রাও কমায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। পুষ্টিগুণে ভরপুর ভেজানো ছোলা প্রোটিন, ফাইবার পরিপূর্ণ এবং এতে ক্যালোরিও খুব কম। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্সও কম থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অতিরিক্ত খেয়ে ফেলার ঝুঁকি থাকে না। স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে চাইলে রোজকার ডায়েটে ভেজানো ছোলা রাখুন। এতে রয়েছে vitamin A, B six, zinc এবং ম্যাঙ্গানিজ। এসব উপাদানই চুল ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকালপক্বতা রোধ হয়। ছোলায় রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ, যা উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হার্ট সুস্থ থাকে। এছাড়া ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোলন, স্তন এবং ফুসফুসে ক্যান্সারেরও ঝুঁকি কমায়। আয়রন সমৃদ্ধ কাঁচা ছোলা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সাহায্য করে। যারা অ্যানিমিয়া ভুগছেন তাদের জন্য খুব উপকারী কাঁচা ছোলা। এছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরও খেতে পারেন। কিসমিস একটি স্বাস্থ্যগুণ সম্পন্ন খাবার। কিসমিসের পুষ্টিগুণ আরও ভালোভাবে পাওয়া যায় কিসমিস ভেজানোর পানি পান করলে। রাতভর পানিতে ভিজিয়ে রাখলে কিসমিসে থাকা বিভিন্ন পুষ্টি উপাদানে সহজে দ্রবণীয় হয়ে যায়, ফলে সেই পানি পান করলে কিসমিসের গুণাগুণ আমাদের শরীরে আরও সহজে নিতে বা শোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিসমিস সহ পানি পান করলে আপনি পাবেন সুন্দর জীবন। এটি খেলে স্বাস্থ্য মোটা হবে, জনশক্তি বৃদ্ধি পাবে, হাড় মজবুত হবে, খাবারের রুচি বাড়বে। কাঁচা ছোলা ও কিসমিস খেলে ওজনও বাড়বে। তাই খান আর সুস্থ থাকুন।